Set Point. আমরা আরআরবি ক্লাস করছি, একটু কুইক রিভিশন শেষ টাইমে, ঠিক আছে? কুইক রিভিশন দেওয়া হোক। দেখো এই ধরনের প্রশ্ন যখন তোমরা পাবে পরীক্ষার হলে, কি বলছে এখানে একটা সংখ্যা দিয়ে তার কিউব, তারপর আবার প্লাস দিয়ে আরেকটা সংখ্যা দিয়ে তার কিউব, তিনজনের কিউব, আর এখানে রয়েছে থ্রি ইন্টু এই তিনজনের গুণফল, আর নিচেই দেখো স্কোয়ার রয়েছে আর একটা একটা করে গুণ করে রয়েছে মাইনাস করে। তাহলে এখানে অ্যাকচুয়ালি রূপটা আছে A cube plus B cube plus C cube minus three A B C, আর নিচেই যেটা দেখতে পাচ্ছি A square plus B square plus C square minus A B minus B C minus C. যদি এই ধরনের কোনো অঙ্ক পাও তাহলে মনে রাখবে এদের উত্তর আসে actually A plus B plus C. এর মানে কি, A plus B plus C মানে এই কিউব ছাড়া এই তিনজনকে যোগ করে দিলেই উত্তর হয়ে যায়। তাহলে করো এখানে যোগ three point three two one, তারপরটা হচ্ছে two point six eight one, তারপরটা হচ্ছে one point two four five. তাহলে এখানে হচ্ছে আমাদের যোগ করলে সাত, আমরা দেখতে পাচ্ছি এক জায়গায় সাত রয়েছে, তাহলে এখানে অপশান সি আমরা রাইট অ্যান্সার দিয়ে আসবো, ঠিক আছে? অপশান সি হলো রাইট অ্যান্সার। কুইক রিভিশন হবে, চলো পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন বলছে seven four to the power seven minus four কার গুণিতক নয়। এখানে কিন্তু প্রশ্নটা দেখো এখানে কিন্তু নয় বলছে, ওই জন্য আমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে। যেহেতু four to the power seven minus four এটা কার গুণিতক নয় যখন, তখন আমরা এদেরকে কি করবো বলতো, এটাকে আমরা লিখে নেবো যে four to the power seven minus four, এখান থেকে আমি একটা ফোর কমন নিয়ে নেবো। তাহলে একটা ফোর যদি আমি বাইরে কমন নিই তাহলে হচ্ছে four to the power six minus one, ঠিক আছে? এবার আমি কি করবো বলতো, এটাকে দেখো সবার প্রথমে আমি এই ফোর রয়েছে মানে আমরা কিন্তু বলে দিতে পারি যে অপশান বি এটা দিয়ে বিভাজ্য হবে এবং এটা দিয়েও বিভাজ্য হবে। তাহলে এই দুটো অপশান কিন্তু আমাদের উত্তর হবে না, কারেক্ট উত্তর এরা কিন্তু নয়, ঠিক আছে? তাহলে নিশ্চয়ই এই এ আর হচ্ছে ডি এর মধ্যে উত্তর থাকবে। তাহলে এবার আমরা আরেকটু আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। আমরা এখন এইটা দেখব, এটাকে ক্যালকুলেশন। দেখো এটা কিন্তু আরআরবির প্রশ্ন, ঠিক আছে? আমি তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো করাচ্ছি আরআরবির প্রিভিয়াস ইয়ারের কিন্তু প্রশ্ন, সুতরাং এইখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য পুরো ক্লাস দেখতে হবে, পুরো ক্লাস দেখলে তাহলে বুঝতে পারবে। এবার এটাকে আমি একটু কায়দা করে লিখছি যে ফোর কিউব তাকে ঘিরে দিয়ে স্কোয়ার মাইনাস ওয়ান তাকে ঘিরে দিয়ে স্কোয়ার। মনে করো এই ফোরটার কাজ হয়ে গেছে, এটা বাদ দাও। এবারে চলো এখানে হচ্ছে আমাদের ফোর, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেললে কি আসবে, এটা হচ্ছে four cube plus one bracket দিয়ে লিখবো ফোর কিউব মাইনাস ওয়ান। আচ্ছা চারের কিউব মানে কত, চৌষট্টি, চৌষট্টি তার সঙ্গে এক যোগ, তার মানে পঁয়ষট্টি। আচ্ছা চারের কিউব মানে চৌষট্টি, তার থেকে এক কম, তাহলে হচ্ছে আমাদের তেষট্টি। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, এর আগে একটা চার গুণ ছিল, তাহলে অ্যাকচুয়াল সংখ্যাটা হচ্ছে এরকম, তাই না? তাই যদি হয় তাহলে আমরা এটাকে কি করতে পারি, এই যে তেষট্টিটাকে তো আমরা লিখতে পারি যে সাত আর নয়ের গুণফল, তার মানে এই সংখ্যাটা সাত দিয়ে ভাগ যাবে, তাহলে এটা উত্তর। তাহলে আট দিয়ে ভাগ যাবে না, তার কারণ হচ্ছে আমাদের আট দিয়ে ভাগ যেতে গেলে আরও একটা দুই লাগবে, কারণ এখানে চার দিয়ে যাচ্ছে, আরও একটা দুই আমি এখানে কোনোদিনই পাবো না। তাই এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ঠিক আছে। অনেকে সাত মনে হচ্ছিল কিন্তু বাট এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। আর আরবির প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলোকে একটু দেখে যাও, হয়তো ডেটাগুলো চেঞ্জ করলো, এখানে ফাইভ দিয়ে দিল কথার কথা, ঠিক আছে, তখন এখানে সেভেনের জায়গায় দেখাচ্ছে এইট দিয়ে দিল, দিয়ে বললো যে এবার এটা কার গুণিতক নয় বা কার গুণিতক। সুতরাং এই জায়গাটা যাতে ক্লিয়ার থাকে ওই জন্য তোমাদেরকে একবার রিভিশন করাচ্ছি। চলো পরের স্লাইডে, যদি তোমরা আমার সঙ্গে স্পেশালভাবে ম্যাথ ক্লাস করতে চাও তোমাদের জন্য অফার রয়েছে চারশো নিরানব্বই টাকায় তিন মাস পড়তে পারবে, ঠিক আছে। আমাকে কন্ট্যাক্ট করে নিও, ওকে। যদি শর্টকাট টেকনিক শিখতে চাও চ্যাপ্টার ধরে ধরে একদম জিরো থেকে, ম্যাথে যারা কিছুই জানো না, আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমরা স্পেশাল ব্যাচে তোমাকে নিয়ে নেবো, ঠিক আছে। তিন মাসের জন্য আমাদের সঙ্গে একবার পড়েই দেখো, অনেকে অনেক জায়গায় পড়ছো ঠিক আছে, বাট এটা একবার তোমরা তিন মাসের জন্য পড়েই দেখো। চলো পরের কোশ্চেনে যাব। পরের কোশ্চেন, এই ধরনের প্রশ্নগুলোকে আমরা একদম ইজি সলিউশন করব। দেখো প্রথমে four square minus three square রয়েছে, আমরা এদেরকে লিখতে পারি, আমি একটা টার্ম তোমাকে শিখিয়ে দিচ্ছি, তারপরে বাকি টার্মগুলো একই রকম আসবে। মনে করো ফোর স্কোয়ার, তাহলে four square minus three square, এটাকে আমি চাইলে লিখতে পারি A square minus B square সূত্র ফেলো, ফোর প্লাস থ্রি ইন্টু হচ্ছে ফোর মাইনাস থ্রি। এবার দেখো তো এইটা বিয়োগ করলে কত আসবে বলো তো, বিয়োগ করলে কিন্তু আমাদের আসবে ওয়ান, তাহলে এখানে শুধুমাত্র পাবো ফোর প্লাস থ্রি, তাহলে এই জিনিসটা আর কিছুই না, ফোর প্লাস থ্রির সঙ্গে সমান এটা। তাহলে অঙ্কটাকে যদি আমি চেঞ্জ করে লিখি ফোর প্লাস থ্রি, তারপরটা হচ্ছে সিক্স প্লাস ফাইভ, তারপরটা হচ্ছে এইট প্লাস সেভেন, এইভাবে ডট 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 লাস্টে চলে যাবে ninety two plus ninety one. আমি যদি এটাকে সাজিয়ে লিখি, তিনটা আগে চারটা পরে লিখি এবং পাঁচটা আগে ছয়টা পরে লিখি, তাহলে দেখো একদম পরপর হবে, থ্রি যোগ ফোর যোগ ফাইভ যোগ সিক্স, এইভাবে পরপর পর চলতে থাকছে। আর এখানে হচ্ছে আমাদের নাইনটি টুতে গিয়ে থামবে। এবার দেখো আমরা কিন্তু এই যোগটা করতে গিয়ে আমাদের চাপ পড়তে পারে, এটার একটা রাস্তা আছে কি বলতো, দেখো আমরা যদি এক থেকে, আমাদের এখান থেকে এক থেকে শুরু হতো তাহলে আমাদের খুব সহজেই হয়ে যেত, বাট এটা এক থেকে শুরু হয়নি, তাহলে আমরা জোর করে এক আর দুই এখানে নেই, যখন আমরা এই দুটোকে যোগ করে নিচ্ছি, লাস্টে গিয়ে এটা আমরা ওয়ান আর টু বিয়োগ করে দিচ্ছি, তাহলে অসুবিধা নেই। এবার এই পার্টটা আমাদের ফর্মুলায় পড়ে যাবে, ফর্মুলায় কি হয় n into n plus one by two, তাহলে নাইনটি টু ইন্টু এখানে হচ্ছে ninety three divided by two, তাহলে এদেরকে কাটাকুটি করা যাবে, এটা হচ্ছে আমাদের ফর্টি সিক্স আর মাইনাস থ্রি।
তাহলে এই দুজনকে আমাদেরকে গুণ করতে হবে। এবারে ধরো এটা লাস্টে এখানে তিন ছয় আঠেরো, তাহলে আঠেরো মানে লাস্ট ডিজিট আট আসবে, আর তার থেকে তিন চলে যাওয়া মানে লাস্ট ডিজিট পাঁচ আসবে। এবার দেখো লাস্ট ডিজিটে পাঁচ কোথায় আছে, একমাত্র অপশান ডি রয়েছে। এইগুলো তোমাদেরকে এই টেকনিকগুলো করতে হবে। দেখো অন্যরা কিন্তু এই গুণগুলো করতে সময় নষ্ট করবে, কিন্তু তুমি তার আগে উত্তর দিয়ে চলে আসবে, ঠিক আছে? ওই জন্য এই ছোট্ট ছোট্ট টেকনিকগুলোকে শিখতে হবে, ওই জন্য তোমরা পুরো ক্লাস দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। পরবর্তী কোশ্চেনে যাব, এটা হচ্ছে অপশান ডি। পরের কোশ্চেন দেখো, এটাও কিন্তু তোমাদের আরআরবির প্রশ্ন, বলছি x cube plus six x square plus four x plus k, এটা বলছে এক্স প্লাস টু দ্বারা বিভাজ্য হয় তখন কে এর মান কত। এই ধরনের অঙ্ক পেলে সবচেয়ে সহজ হবে। তোমরা কি করবে, এখান থেকে এক্স এর মানটা বার করে নেবে। কিভাবে বার করবে, ওই এক্স প্লাস টুটাকে ধরে জিরো লিখে নেবে, লিখে এক্স সমান সমান মাইনাস টু। এবারে এক্স এর যে মান মাইনাস টু পেলে এটা এই সমীকরণে বসিয়ে দেবে, ঠিক আছে? এক্স এর মান এই সমীকরণটাতে বসিয়ে দেবে, তাহলে মাইনাস টু তাকে ঘিরে দিয়ে কিউব হলো, plus six into minus two তাকে স্কোয়ার হলো, প্লাস ফোর ইন্টু এখানে মাইনাস টু হলো, আর প্লাস কে। মনে রাখবে এটাও জিরো হবে, বিভাজ্য হলে এটাও জিরো হয়। এবারে মাইনাস টুকে কিউব করলে হয় মাইনাস এইট, সিক্স ইন্টু এটা হচ্ছে মাইনাস টুকে স্কোয়ার করলে ফোর হবে, মাইনাস ফোর দিও না জানো। আর এটা দেখো মাইনাস টু আর এখানে ফোর হয়ে যাচ্ছে মাইনাস এইট প্লাস কে। এইটুকু সলিউশন করতে হবে, তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে। দেখো এখানে মাইনাস এইট আর এখানে মাইনাস এইট, তার মানে মাইনাস ষোলো, আর এটা হচ্ছে আমাদের কত বলতো চার ছয় চব্বিশ, plus k is equals to zero. এবার ষোলো আর এখানে চব্বিশ, তাহলে এখানে এইট হচ্ছে, এইটটা আমরা ওই পাশে পাঠালে অ্যাকচুয়ালি এই পাশে এইট প্লাস কে হচ্ছে, তার মানে কে এর মানটা এইট ও পাশে চলে গেলে মাইনাস এইট, তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে option C minus eight, k এর মানটা হচ্ছে মাইনাস এইট, ঠিক আছে? চলো আমরা পরবর্তী কোশ্চেন এ চলে যাই। ক্লাস কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। বলছে চল্লিশ পয়েন্ট পঞ্চাশ বা চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি চায়ের সঙ্গে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি চা মেশানো হয়। মিশ্রিত চায়ের প্রতি কেজি পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। বলছে ভালো চা এবং খারাপ চায়ের কি অনুপাতে মেশানো হয়েছিল, মানে দুরকম চা ছিল, তাহলে এখানে আমাদেরকে ভালো চা এবং খারাপ চা কি অনুপাতে মেশানো হয়েছিল, এটা আমরা অ্যালিগেশন পদ্ধতি ইউজ করব। মনে করো সস্তা চা যেটা রয়েছে সেটা এখানে এই যে যেটা ডেটাটা সেটা লিখলাম, আর দামি চা বা হচ্ছে তোমার ভালো চা সেটা এখানে রাখলাম। এদের গড়টা হচ্ছে কত, এই যে পঞ্চান্ন পঞ্চাশ, তাহলে এখানে রাখলাম। এবার তোমাদের এখানে বিয়োগ করে এখানে লিখতে হবে, বিয়োগ করে দেখো পনেরো পয়েন্ট চল্লিশ, আর এদেরকে মধ্যে বিয়োগ করলে হচ্ছে চল্লিশ, তাহলে এদের অনুপাত করতে হবে, ঠিক আছে? এর অনুপাত যেটা আসবে, দেখো আমি একটু ধরে ধরে করছি, চল্লিশ is to এখানে আমি লিখতে পারি পয়েন্ট তুলে দিয়ে one five four zero by হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে একটা শূন্য কেটে যাচ্ছে। এবার আমরা এদেরকে একটু ক্যালকুলেশন করব, কিভাবে বলতো, ধরো এটাকে আমি লিখতে পারি অ্যাকচুয়ালি অনুপাত মানে ভাগ, এগুলোকে ছোট্ট ছোট্ট জায়গাগুলোকে বুঝে নিলে তাহলে প্রবলেম আর হবে না। এবার দেখো আমরা যদি এটাকে উল্টে দিই, মানে এটাকে যদি ভাগটাকে উল্টে দিই তাহলে লেখা যাবে চল্লিশ ইন্টু দশ বাই হচ্ছে একশো চুয়ান্ন। এবার আমাদেরকে কাটাকুটি করতে হবে। আচ্ছা এত জটিল হচ্ছে কেন এগুলো তো, ও আচ্ছা এখানে বিয়োগটা দেখো তো, এখানে বিয়োগটা শুধুমাত্র তো পনেরো হবে, পনেরো জিরো জিরো, আচ্ছা আচ্ছা তাহলে শুধু পনেরো থাকবে, তাহলে তো আমাদের আরো সহজেই হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে আমাদের এটা এটা ফিফটিন করে নাও, তাহলে হচ্ছে ফর্টি is to fifteen. তাহলে এখানে আমাদেরকে এখানে যদি আমরা কাটাকুটি করি তাহলে হচ্ছে পাঁচ দিয়ে কাটলে এটা হচ্ছে আট, আর পাঁচ দিয়ে কাটলে এটা হচ্ছে তিন, তার মানে এইট is to three. এই এইট is to three আসার সঙ্গে সঙ্গে অনেকে এই অপশান ডি উত্তর দিতে পারে, বাট এই ডিটা কিন্তু হচ্ছে না। তার কারণ কি, এখানে ভালো চা, এই ভালো চা কিন্তু এই দিকে রয়েছে, আর তারপরে খারাপ জাতের যে চা সেটা কিন্তু এই দিকে রয়েছে। তাহলে এই অনুপাতকে এটা যেহেতু উল্টো জিজ্ঞাসা করেছে তাই থ্রি is to eight হয়ে যাবে। এখানে উত্তর কিন্তু আমাদের অপশান বি হবে সঠিক উত্তর, ঠিক আছে? এইটা কিন্তু খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু ভুল হয়ে যাবে। উত্তর যেটা জিজ্ঞাসা করেছে সেটাই দিয়ে আসতে হবে। দেখো সমীর ক্লাসে চল্লিশ জনের মধ্যে উনিশতম শেষের দিক থেকে গণনা করলে সমীরের র্যাঙ্ক কত? তাহলে ক্লাসে টোটাল রয়েছে কত? চল্লিশ জন, আর প্রথম থেকে গণনা করলে মনে করো উনিশ জন, তাহলে শেষের থেকে যদি গণনা করা হয় তাহলে কত হবে? এটার জন্য প্রথম থেকে যে উনিশ জন হয়েছে তাহলে এটা আমরা কি করবো বলতো, এই উনিশটা এখান থেকে চল্লিশ থেকে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের কত আসছে? একুশ। এই যে শেষের থেকে যেটা আমরা বিয়োগ করলাম একুশ হলো, জাস্ট তার সঙ্গে একটা এক যোগ করে দিলেই শেষের থেকে তার অবস্থান বা র্যাঙ্ক সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাচ্ছে উত্তর হয়ে যাচ্ছে অপশান অপশান এ হচ্ছে রাইট আনসার। চলো পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন বলছে একটি বৃত্তাকার মাঠের চারিদিকে সমপরিমাণ রাস্তা আছে। বলছে রাস্তার ভিতর ও বাইরের দিকের পরিধির পার্থক্য হচ্ছে অষ্টআশি মিটার। বলছে রাস্তার প্রশস্ততা বা রাস্তার দৈর্ঘ্য, মানে বিষয়টা কেমন একটু দেখো। মনে করো এই একটা বৃত্তাকার এই যে মাঠ আর এই চারিদিকে মনে করো রাস্তা আছে, তাহলে এই রাস্তার যে দৈর্ঘ্যটা সেটা আমাদের জিজ্ঞাসা করছে। আমরা যদি কল্পনা করি এই যে প্রথম বৃত্ত যেটা ছিল তার ব্যাসার্ধ হচ্ছে আর, আর পরের যে বৃত্ত ছিল তার ব্যাসার্ধ যদি এখানে এটা যদি আমরা ধরি, আর রাস্তাটাকে যদি আমরা এইটুকু ধরে নিই যে এর এ দূরত্ব, তাহলে এই পরের যে ব্যাসার্ধটা সেটা কি হবে বলতো, এই বৃত্তের ব্যাসার্ধ হয়ে যাবে তখন আর প্লাস এ। জাস্ট একটু ধরে ধরে করছি, যে সে হয়ে যাবে, অসুবিধা নেই। তাহলে প্রথম বৃত্তের পরিধি, প্রথম বৃত্তের পরিধি কত হবে? এখানে যেহেতু পরিধির পার্থক্য জিজ্ঞাসা করেছে তাই জন্য প্রথম বৃত্তের পরিধি করব। তাহলে প্রথম বৃত্তের যে পরিধি হবে সেটা হবে টু পাই আর।
ঠিক। আর দ্বিতীয় বৃত্তের পরিধিটা কি হবে, সেটাও টু পাই আর, কিন্তু আর এর পরিবর্তে আর প্লাস এ বসবে। তার মানে বড়টা আগে বসাই, two pi into R plus A, এদের দুজনের বিয়োগ করলেই নাকি অষ্টআশি হবে। এই যে হয়ে গেল। এবার দেখো এটা টু পাই আর এখান থেকে গুণ করে দিলাম, আর এটা হচ্ছে two pi A minus two pi R is equals to eight eight. Two pi R এখানে কেটে গেল, তাহলে এর মান চাইবে। দেখো এইটুকু সমাধান করে আসলেই উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে আর নতুন করে তোমাদের আহামরি কিছু মনে রাখতে হচ্ছে না, জাস্ট কনসেপ্ট দিয়ে উত্তর দিয়ে আসতে পারে। পায়ের মান বসিয়ে দাও বাইশ বাই সাত, এটা দিয়ে কাটলে হয় চার, এটা দিয়ে কাটলে হয় দুই, আর এই সাতটা উপরে চলে যায়, সাত দুগুণ চোদ্দ, তাহলে সাত দুগুণ চোদ্দ মিটার আমাদের উত্তর হয়ে যাচ্ছে। রাস্তার যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে চোদ্দ। এবার তোমাদের মনে হতে পারে এইভাবে না করে আমরা ডাইরেক্ট করতে পারি। এখানে যেহেতু রাস্তার যে পরিধির পার্থক্য, সুতরাং আমরা কি করব, এই অষ্টআশিকে আমরা অষ্টআশিকে কি করব, টু পাই দিয়ে ভাগ করে দেবো। টু পাই দিয়ে যদি ভাগ করি, অষ্টআশি বাই টু ইন্টু বাইশ বাই সাত হলো, এটা দিয়ে কাটলে চার, এটা দিয়ে কাটলে দুই, সাত দুগুণ চোদ্দ, এই সাতটা উপরে চলে যায়, তাহলে এখানে আমাদের চোদ্দ মিটার উত্তর হয়ে যাচ্ছে। চলো পরের কোশ্চেনে চলে যাব। পরের কোশ্চেন সূচকের একটা অঙ্ক দিয়েছে। দেখো এদেরকে আমরা কিভাবে করব, খুব ঠান্ডা মাথায় যদি করি, এটা রুট দেওয়া রয়েছে, এই রুট মানে কিন্তু ওয়ান বাই টু, তাহলে আমরা এটাকে লিখতে পারি three to the power five by two, কারণ দুই দিয়ে ভাগ হয়ে যাবে। আর এই নয়ের স্কোয়ার মানে অ্যাকচুয়ালি তিনের স্কোয়ার তার আবার স্কোয়ার, তার মানে হচ্ছে তিনের স্কোয়ার লিখবো, তাকে আবার স্কোয়ার দেবো। আচ্ছা three to the power n, আর এটাকে কিছু নেই মানে three to the power one, আর এটার কিন্তু রুট আসে তাই জন্য three to the power one by two. এবার দেখো আমরা এদেরকে সমাধান করছি, তাহলে এখানে এদিকটা আমরা কি করব, এখানে তিনের মাথায় স্কোয়ার, তাকে আবার এখানে বাইরে স্কোয়ার, এটা কিন্তু পাওয়ারে পাওয়ারে কিন্তু গুণ হয়, মনে রাখবে পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তাহলে এটা লিখতে পারি three to the power four, আর এদিকে লিখতে পারি, আর সবগুলো যখন বেস সেম হবে তখন পাওয়ারগুলো কিন্তু যোগ হয়ে যাবে, তাই three to the power n plus one plus one by two, আর এদিকটা হচ্ছে three to the power five by two plus four. এদিকে আমাদের আসবে কি বলতো, এদিকটা হচ্ছে আমাদের যা আছে তাই লিখতে পারি, এইভাবেই থাক, আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এবারে মনে মনে ভাববে যখন এদের বেসগুলো সমান তখন এই পাওয়ারগুলোও সমান হবে, তার মানে পাওয়ারগুলো সমান বলতে ওই five by two plus four is equals to n plus one plus one by two. এবার এন ছাড়া বাদবাকিগুলোকে সব একদিকে নিয়ে চলে যাও, five by two plus four minus one minus one by two is equals to zero. দেখো আমাদের এই সরি এখানে এই পাশে এন থাকবে, এন এর মান যেহেতু বার করতে হবে, তাহলে এন is equals to হচ্ছে আমাদের কি বলতো, এখানে আমরা এই দুজনকে বিয়োগ করলে আসে তিন, আর এদের যেহেতু ভগ্নাংশ রয়েছে তাই আমরা এদেরকে আলাদা করে যোগ করব। নিচেই হচ্ছে দুই, তার মানে ফাইভ মাইনাস ওয়ান তাহলে হচ্ছে থ্রি, আর এখানে দেখো ফাইভ মাইনাস ওয়ান মানে ফোর বাই টু, মানে কাটাকুটি করলে দুই, তার মানে হচ্ছে তিন আর দুই যোগ করে পাঁচ, তাহলে এন এর যে মান হয়ে যাবে সেটা পাঁচ। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের কোশ্চেন, পরে কোশ্চেনে যাওয়ার আগে আমাদের স্পেশাল ব্যাচ চলছে ম্যাথের, ঠিক আছে, তোমরা জানো একদম হাতে ধরে আমরা নতুন ব্যাচটা শুরু করেছি, তোমরা একদম হাতে ধরে ম্যাথটাকে কিন্তু শিখতে পারবে। আমি নিজেই তোমাদেরকে শর্টকাট টেকনিক দিয়ে বুঝিয়ে চ্যাপ্টার ধরে ধরে, সবচেয়ে বড় কথা হচ্ছে চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে ক্লাস করাই। এবং যদি তোমরা মনে হয় শর্টকাট টেকনিক শিখবে তাহলে স্পেশাল ব্যাচে তোমরা একবার আমার সঙ্গে ম্যাথ ক্লাস করে দেখো তিন মাস, অঙ্কের আসল শর্টকাটের যে মজা, ঠিক আছে, সেটা তোমরা দেখতে পাবে আমাদের স্পেশাল ব্যাচে আসলে। একবার তিনটে মাস ক্লাস করেই দেখো, মাত্র ফোর ডবল নাইন, এই তিন মাসে একবারই পেমেন্ট করতে হবে। প্রচুর জন আমাদের সঙ্গে ক্লাস করছে, তোমরাও চাইলে আসতে পারো, কন্ট্যাক্ট করে নিও আমার নাম্বারে। হ্যাঁ দেখো এটাও সূচকের একটা অঙ্ক, কি করবে এখানে দেখো এ বাই বি পাওয়ারে যেটা আছে আর এটা বি বাই এ, তাহলে এটা উল্টে রয়েছে, তাই আমি এটাকে এখানে ঠিক করে লিখবো এক্স মাইনাস ওয়ান, আর এদিকে লিখবো এ বাই বি, কিন্তু একটা পাওয়ারে মাইনাস দিয়ে দিতে হবে, তাহলে পাওয়ারে মাইনাস এক্স মাইনাস থ্রি। এবার আমাদেরকে দেখো দুজনের বেস কিন্তু সমান হয়ে গেছে, যখন সমান হয়ে যাচ্ছে তখন আমরা পাওয়ারগুলোকেও সমান করে নিতে পারি। তাহলে মাইনাস এক্স, আচ্ছা মাইনাসটাকে গুণ করে দাও প্লাস থ্রি, একদিকে আনো এক্স প্লাস এক্স আর এই ওয়ানটা ওপাশে নিয়ে যাও, থ্রি প্লাস ওয়ান মানে হচ্ছে ফোর, তার মানে এই পাশে হচ্ছে two x is equals to four, তাহলে এক্স এর মান হয়ে যাবে দুই দিয়ে কাটলে দুই, তাহলে এক্স এর মান কোথায়, অপশান বি আমরা পেয়ে যাব সঠিক উত্তর। পরের কোশ্চেন আমরা একটু ফাস্ট করছি কারণ কুইক রিভিশন দিতে হবে, ঠিক আছে। এর পরের কোশ্চেনটা দেখো বলছে one by one plus root two, one by one, এখানে one by root two plus root three. আমি প্রথমে এদেরকে একটু সাজিয়ে নেবো, তাহলে আমার সুবিধা হবে। Root two plus one, root three plus root two, যদি আমি এইভাবে সাজিয়ে নিই root four plus root three plus dot dot dot, এটাকে আমি লিখতে পারি রুট একশো প্লাস রুট নাইনটি নাইন। অনেকে বলতে পারে স্যার রুট একশো বাইরে বার করা যায়, রুট ফোর বাইরে বার করা যায়, জানি, কিন্তু দরকার নেই, এগুলো করার দরকার নেই। এবার তুমি দেখো এদেরকে যদি আমরা পার্থক্য বার করি, এদের স্কোয়ার করে পার্থক্য বার করলে এক, স্কোয়ার করে পার্থক্য বার করলে এক, স্কোয়ার করে পার্থক্য বার করলে এক, তাহলে তোমরা একদম সরাসরি এই নিচের টার্মটা উপরে লিখে দিতে পারবে, যা আছে তাই লিখতে পারবে, শুধু একটা মাইনাস দিতে হবে, ঠিক আছে, শুধুমাত্র মাইনাস দিতে হবে, ডট ডট ডট, এইভাবে রুট একশো মাইনাস রুট নাইনটি নাইন। এবার হচ্ছে কাটাকুটি করার পালা। দেখো এখানে রুট টু এই কেটে যাচ্ছে আর ওয়ান কাটছে না, এই রুট থ্রি আবার এখানে কাটছে, তাহলে এই রুট ফোর নিশ্চয়ই এরকম পরের একটা টার্ম থাকবে, তাহলে এইভাবে কাটতে কাটতে একশো বেঁচে থাকবে, বাট আগে নাইনটি নাইন কেটে যাচ্ছে। তাহলে এখানে রয়েছে কত, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান রেখে দাও, আর এই রুট একশো মানে কত, টেন, তাহলে এদের যোগ করলে কত হবে নাইন। তাহলে সঠিক উত্তর হচ্ছে এই অপশান সি, অপশান সি হচ্ছে রাইট আনসার।
পরে কোশ্চেন দেখো, এটা আমরা দেখে উত্তর করতে পারবো, আমাদের আর কিছুই না। উপরে ডেটাগুলো দেখো যেটা দেওয়া রয়েছে নিচেও সেমভাবেই আসে। সুতরাং এটা ফর্মুলা পড়ে কি জানো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার বাই হচ্ছে A square plus B square. এই ফর্মুলাটা আমাদেরকে ইউজ করতে হবে। তাহলে উপরে আসে আমাদের two into A square plus B square, আর নিচেই দেখো A square plus B square রয়েছে। তাহলে এদেরকে কাটাকুটি করা যাবে, দুই হবে। তাহলে এই অঙ্কটারও উত্তর কিন্তু আমরা দুই পেয়ে যাব। সঠিক উত্তর অপশান ডি, আমরা রাইট অ্যান্সার দিয়ে দেবো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তোমরা কোন বই পড়বে? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের কাছে একটা বই থাকা জরুরি। এনটিপিসি পরীক্ষা যেহেতু হয়ে যাচ্ছে ঠিক আছে, বাট গ্রুপ ডি কিন্তু এর পরে পরীক্ষা আছে সামনে। সুতরাং বা আগামী দিনে তোমরা যদি এনটিপিসি বলো বা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশান নাও, সে এলপি হোক আরপিএফ হোক যে কোনো পরীক্ষায় হোক না কেন আরআরবির জন্য, তোমরা একটা বই কিনে নাও। এবং রিজনিং, রিজনিংয়ের জন্য কোন বই পড়বে, ঠিক আছে, তোমরা এই বেস্ট বুক এখানে দেখো এক জায়গায় লেখা রয়েছে ভিউ প্রোডাক্ট, বাট একবার ক্লিক করে দিলেই তোমরা ভিউ প্রোডাক্ট দেখতে পাবে। ওখান থেকে জাস্ট লিঙ্কটা দেখে নিতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে একদম প্রথমেই লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, এই ডেসক্রিপশন বক্স থেকে গেলে একদম সুবিধা হবে, প্রথমেই লিঙ্ক পেয়ে যাবে। জাস্ট ওখানে ক্লিক করলে তোমরা ওখান থেকে ডাইরেক্ট তোমাকে ফ্লিপকার্টে নিয়ে যাবে। ফ্লিপকার্ট থেকে তোমরা কিন্তু ওই বইটার রিভিউ দেখে আসতে পারো, এবং ফ্লিপকার্টে গেলে তখন কিন্তু তোমরা বইটার ডিসকাউন্ট দেখতে পাবে। ওই জন্য একবার তোমরা জাস্ট দেখে আসো কোন বইটা বলছি, তার প্রাইস কত, এখন প্রাইস বর্তমানে কত চলছে, ঠিক আছে। অনেক সময় প্রাইস আপ ডাউন করছে, তো এই মুহূর্তে তোমরা একবার দেখে আসো, যখন দেখবে যে কম হচ্ছে তখন আমি তোমাদেরকে জানিয়ে দেবো, তখন কিনে নিও, ঠিক আছে। তো বইয়ের জন্য অবশ্যই এই জায়গা থেকে তোমরা দেখে নিও। আর আগের দিন এই অঙ্কটা তোমাদেরকে এইচ ডব্লিউ দিয়েছিলাম, আজকে আমি সলিউশন করে দিচ্ছি। কিছু টাকা ব্যাংকে সরল সুদে রাখা হয় যা চার বছরের সুদে আসলে বারোশো চল্লিশ টাকা ও দশ বছরের সুদে আসলে ষোলোশো টাকা হয়। আসল কত সেটা আমাদের বার করতে হবে। এখানে দেখো এক একটা জিনিস খেয়াল করে দেখো, চার বছরের সুদে আসলে হচ্ছে বারোশো চল্লিশ আর দশ বছরের সুদে আসলে কত হচ্ছে ষোলোশো টাকা, ঠিক। আচ্ছা, তাহলে আমি একটা কাজ করতে পারি, এখানে কত চার বছর, এখানে দশ বছর, এই বছরের ডিফারেন্স কত হচ্ছে ছয় বছর। তার মানে এই ছয় বছরে এখানে এই এদের মধ্যে পার্থক্য কি হবে বলতো? এদের মধ্যে পার্থক্য জাস্ট এখানে বারোশো চল্লিশটা আমরা বিয়োগ করব, তাহলে এখানে শূন্য ছয়, এখানে তিন হয়ে যাবে তিন, তিনশো ষাট টাকা। তাহলে এই যে তিনশো ষাট টাকা আসলো, এইটা কি বলতো? এইটা কিন্তু অ্যাকচুয়ালি ছয় বছরের সুদ। তার মানে এক বছরের এক বছরের সুদ কত হবে? তাহলে ছয় দিয়ে ভাগ করতে হবে, ছয় দিয়ে ভাগ করলে আমাদের আসবে ষাট টাকা।
মনে রাখবে আসল কিন্তু দুজনা সেম থাকবে, তাই জন্য আসল কিন্তু বিয়োগ করার সঙ্গে সঙ্গে আসল দুজনারই কেটে বাদ চলে যাবে, তাহলে সুদটা পড়ে থাকবে। তাহলে এক বছরের সুদ হচ্ছে ষাট টাকা, তাহলে আমরা চার বছরের সুদটা একটু বার করে নেবো। চার বছরের সুদ যদি আমরা বার করি তাহলে একেও চার দিয়ে গুণ করো, চার ছয় চব্বিশ, মানে দুশো চল্লিশ টাকা। এবার দেখো চার বছরের সুদে আসলে হয়েছে কত, বারোশো চল্লিশ টাকা। তাহলে তোমার চার বছরের সুদ তুমি জেনে গেছো। এগুলো কোনো সূত্র দিয়ে করব না, জাস্ট কনসেপ্ট দিয়ে করব, তাহলে দেখবে তোমাদের যেই সেই অঙ্ক উত্তর হয়ে যাবে। তাহলে চার বছরের সুদটা পেয়ে গিয়েছি, তাহলে সুদ আর আসল মিলে যদি দুশো বারোশো চল্লিশ টাকা হয়, তার মধ্যে সুদ যদি থাকে দুশো চল্লিশ টাকা, তাহলে আসল কত? আসল বারোশো টাকা না? প্রিন্সিপাল কত হবে? বারোশো টাকা না? তার মানে এখানে আমরা একটা জিনিস পেলাম কি, বারোশো টাকার বারোশো টাকা আসল আমরা এখানে পেয়ে গিয়েছি, আর আমাদের আসলই জিজ্ঞাসা করেছে। তাহলে উত্তর কোথায়? ও আচ্ছা, উত্তর ছিল না এখানে, এই অপশান ডিটা করে নাও বারোশো, ঠিক আছে? কোনো একটা অপশান হয়তো ভুল হয়েছে, অপশান ডি সঠিক উত্তর। তোমরা এটা উত্তর একটু ঠিক করে নিও, ঠিক আছে? এটা উত্তর হবে বারোশো টাকা, যেহেতু আসল জিজ্ঞাসা করেছে। এবার আমি তোমাদেরকে একটা কোশ্চেন করি, তোমরা একটু কমেন্ট করবে তো, তোমরা প্রত্যেকে একটু কমেন্ট করবে যে এটার সুদের পার্সেন্টেজ, ঠিক আছে, এটার সুদের পার্সেন্টেজ বা শতকরা যে সুদের হার, সেই সুদের হারটা তোমরা কত আমাকে বলো, সুদের হারটা আমাকে একটু জানিয়ে দিও। চলো, যাদের জিকের নোটস প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, এটা তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে কাজে লেগে যাবে। এবং এসএসসি, সবচেয়ে বড় কথা হচ্ছে ডব্লিউবিএসএসসি, এই ডব্লিউবিএসএসসির জন্য যারা প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই আমাদের ওই স্পেশাল ব্যাচ এ চলে আসতে পারো। আর এখানে তোমাদের ডব্লিউবিএসএসসির জন্য আমরা ম্যাথের ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? তো তার আগে এখন যেহেতু এনটিপিসি বা এবং গ্রুপ ডির ক্লাস চলছে, এটা চলুক, ঠিক আছে? এর সঙ্গে সঙ্গেও আমরা ক্লাস ডব্লিউবিএসএসসির জন্য নিয়ে আসবো, বিশেষ করে গ্রুপ সি এবং গ্রুপ ডি, ঠিক আছে? এই গ্রুপ সিডির জন্য অল্প টাইম পাবে, ওই জন্য প্রিপারেশান, বেস্ট প্রিপারেশান নেওয়ার জন্য ম্যাথের জন্য আমাদের স্পেশাল ব্যাচে চলে আসো। আর আজকে তোমাদেরকে এই অঙ্কটা এইচ ডব্লিউ দিলাম, ঠিক আছে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, প্রত্যেকে কমেন্ট করো, ঠিক আছে? এটার উত্তর কি হবে এবং ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা ছোট্ট লাইক করে রাখো। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। ওকে, thank you. এটা হচ্ছে আমাদের পঁচিশ নম্বর ম্যাথ ক্লাস, তোমাদের সঙ্গে দেখা হবে ছাব্বিশ নম্বর ম্যাথ ক্লাসে। আর ডব্লিউবিএসএসসি গ্রুপ সিডির জন্য তোমরা এই চ্যানেলটা ফলো করো, S O H O Z E দিয়ে study, S T U D Y. এইখানে তোমাদের ডব্লিউবিএসএসসি গ্রুপ সিডির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন টশ্ন করে দেওয়া হয়েছে এবং আমরা এই চ্যানেলটাতে ডব্লিউবিএসএসসির জন্য গ্রুপ সিডির জন্য আমরা এখানে অঙ্ক করাবো। এটা আমার এই চ্যানেল, তোমরা একবার জাস্ট ইউটিউবে গিয়ে এটা লিখতে পারো। আর বইয়ের জন্য ডেসক্রিপশন বক্স ফলো করো, এখন গিয়ে দেখে আসো একবার, ঠিক আছে? অথবা এইখানে একবার ক্লিক করলে ভিউ প্রোডাক্ট দেখতে পাবে, ওখান থেকে দেখে নিতে পারো। এটা পঁচিশ নম্বর ক্লাস হলো, তাহলে এরপরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার ছাব্বিশ নম্বর ক্লাসে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে thank you, thank you so much, all the best.